আসসালামু আলাইকুম। আপনি যদি চান যে অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করা হবে আবার দিনের জন্য কিছু কাজও করা হবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আপনাকে দেখাবে যে কীভাবে একটা ভিডিও ডাউনলোড করতে হয়, তারপরে একটু কালার গ্রেডিং, একটু রোটেট, একটু আবিঝাবি করে নিজের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, যাকে কপি পেস্ট করে ইনকাম বলা হয়। এরকমটা করলে আপনি কপিরাইট খাবেন, সে যত বড় ইউটিউবার আপনাকে শেখাক না কেন। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনি এমন কিছু জানতে পারবেন যা এর আগে আপনার জানা ছিল না। আপনি যদি শুধুমাত্র কপি পেস্ট করে ইনকাম করতে চান, তাহলে আমার নামটা আপনার ডায়েরি অথবা নোটপ্যাডের একটা কোনায় ছোট্ট একটা জায়গায় লিখে রাখুন, আপনি কপিরাইট খাবেন, আমি বলে গেলাম। তাহলে কিভাবে এই islamic ভিডিওগুলো নিয়ে কাজ করলে কপিরাইট এড়ানো যায় এই বিষয়টা জানার আগে একটু বলি যে কপিরাইট ঠিক কোন কোন সময় আসে। কপিরাইট মূলত দুইটা স্টেপে আসে। এরকম কপি পেস্ট করে অনেক চ্যানেল আছে যারা মিলিয়ন মিলিয়ন ভিউ জেনারেট করে, কিন্তু এই দুইটা জায়গাতে তারা আটকে যায়। সকালে উঠে দেখবেন বিশটা তিরিশটা পঁচিশটা ভিডিওতে কপিরাইট, চ্যানেল একদম তছনছ। এত কষ্ট করে লাভ আছে? এক নম্বর স্টেপ, আপনার চ্যানেলে যখন ভিউ বাড়তে থাকবে, অর্থাৎ বিশ কে তিরিশ কে পঞ্চাশ কে ষাট কে করে ভিউ যখন বাড়তে শুরু করবে, আপনি ঠিক এই সময়তে কপিরাইট খাবেন। আর যদি কোনো রকম এই জায়গাটা আপনি পার হয়ে যান, তাহলে যখন আপনার চ্যানেল থেকে ইনকাম শুরু হয়ে যাবে দুই ডলার তিন ডলার ভিডিও প্রতি, তখন আপনি কপিরাইট খাবেন। যারা এই পরিস্থিতির শিকার হয়েছে তারা মনে মনে ভাবছে ভাইয়া ঠিকই বলেছেন, কিন্তু যারা নতুন তারা এখনও ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবে না। তবে সময় হোক ঠিক বুঝতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যতটুকু সম্ভব কপিরাইটটাকে এড়িয়ে এই islamic ভিডিওগুলো নিয়ে কাজ করা যায়। আমাদের এক নম্বর কাজ হবে ব্যাকগ্রাউন্ড মিউজিক সংগ্রহ করা। তো এটা কিভাবে করব? আমি ইউটিউব থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজাচ্ছি, আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিভাবে ডাউনলোড করব এই বিষয়টা একটু দেখাই, তাহলে কপিরাইটটাকে এড়ানো যাবে। আমি জাস্ট এই মিউজিকটাকে এভাবে বাজাবো, দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ড বাজার পর আবার বন্ধ করে দেব, আবার চালু করব, আবার বন্ধ করে দেব, আবার চালু করলাম, আবার বন্ধ করে দিলাম, আবার চালু করলাম। এইভাবে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে অন্য একটা ফোন দিয়ে রেকর্ড করে নেবেন। ওকে, এবার আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে গেছি। এবার আমরা ওয়াজটা বা যে islamic ক্লিপটা আছে সেটা সংগ্রহ করব, বা ভিডিও ফুটেজটা সেটা সংগ্রহ করব। এখন আবু তোহা আদনান একটা ভিডিও ক্লিপ আমি নেব। তো কিভাবে নেব এটা দেখুন, কপিরাইটটাকে এড়ানো যতটুকু সম্ভব সেভাবে আমি দেখাচ্ছি। আপনারা এইভাবে কাজ করুন, একটা লং টাইম একটা লং রাস্তাতে আপনার হাঁটতে পারবেন। আমরা জাস্ট ভিডিও ক্লিপটা এখানে বাজাবো আর একটা ফোন দিয়ে আমরা রেকর্ড করব। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেভাবে স্কিপ স্কিপ কিছুক্ষণ টাইম থেমে আবার চালু করে থেমে চালু করে রেকর্ড করলাম, এভাবে না, এটা জাস্ট ফুলভাবে রেকর্ড করে নেব একদম চালু করে।
আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে, আল্লাহর দেওয়া পানি।
এভাবে পুরোটা চলবে, আমরা এটাকে রেকর্ড করে নেব। এক মিনিট হোক বা তিরিশ সেকেন্ড হোক বা চল্লিশ সেকেন্ড বা দুই মিনিট হোক, আমরা পুরোটাই রেকর্ড করে নেব। আমাদের কাজ শেষ, ঠিক আছে? তাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক পেলাম আর ভিডিও ক্লিপ পেলাম। এখন আমরা গুগলে যাব, এখানে গিয়ে লিখব আবু তোহা আদনান, এটা লিখে সার্চ দেবো। তারপর ইমেজ আইকনে ক্লিক করব। এখান থেকে যে কোনো একটা ইমেজ আপনারা বাছাই করে নেবেন, যে ইমেজটা পছন্দ হবে সেই ইমেজটার উপরে এভাবে চাপ দিয়ে ধরবেন আঙুল দিয়ে, তারপর ডাউনলোড ইমেজ দিয়ে ডাউনলোড করে নেবেন। ওকে, হয়ে গেছে। এখন আমরা যাব ক্যাপকাট অ্যাপসে, ঠিক আছে? দেন এখানে নিউ প্রজেক্টে ক্লিক করলাম, এবার ফটোতে ক্লিক করলাম। ওকে, দেন এখান থেকে যে কোনো একটা পিকচার আমরা নিয়ে নেব। হ্যাঁ, ধরুন এই পিকচারটা আমরা নিলাম, জাস্ট অ্যাড করলাম। হ্যাঁ, মিউজিকটাকে মডিফাই করার জন্য মূলত আমরা এই কাজটা করছি। তারপর যে লেয়ারটা, এই লেয়ারটাকে একটু বড় করে দেবো, টান দিয়ে বড় করলাম। এবার এই অডিও অপশনে ক্লিক করব, তারপর সাউন্ডে ক্লিক করব, দেন আমাদের ফোন থেকে মিউজিকটা নেওয়ার জন্য এই আইকনে ক্লিক করব, দেন ডিভাইস, দেন এখান থেকে আমরা আমাদের যে রেকর্ড করা ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা নিয়ে নেব। এটা সেই মিউজিকটা, ঠিক আছে। তো এটা আমরা জাস্ট প্লাস আইকনে ক্লিক করে এখানে নিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন মিউজিকটার কোন জায়গাতে সাউন্ড আছে আর কোন জায়গায় নাই, এটা ভালো করে দেখা যাচ্ছে। তো যে জায়গাগুলোতে সাউন্ড নাই সেই জায়গাগুলো আমরা কেটে দিব, ঠিক আছে। আর যে জায়গাগুলোতে সাউন্ডটা রয়েছে সেই জায়গাগুলো জাস্ট আমি এখান থেকে নিয়ে নিব। তো এইভাবে প্রত্যেকটা জায়গা এরকমভাবে, এই যে এটুকু কিন্তু আমার সাউন্ড, এই দেখতে পাচ্ছেন এটুকু সাউন্ড, তারপর এই জায়গাটুকু ফাঁকা, এই দেখুন ফাঁকা, তাহলে ফাঁকা জায়গাটুকু বাদ দিয়ে দেবো। তাহলে এখানে টাইম বারটা আমরা জাস্ট এর উপর রাখলাম, তারপর এই লেয়ারের উপর ক্লিক করলাম, দেন স্প্লিট, তারপর এই অংশটুকু আমরা কেটে দেবো। হ্যাঁ, এতটুকু স্প্লিট করলাম, এই বাকিটুকু অংশটুকু কেটে ফেলে দিলাম। আবার এখান থেকে মিউজিকটা আছে, এই অংশটুকু আমরা কেটে ফেলে দেবো, এত এতটুকু, এটুকু বাদ। আবার এখানে আসলাম, এখানে রাখলাম, লেয়ারে ক্লিক করলাম, স্প্লিট, আবার এখান থেকে গিয়ে এতটুকু করলাম, এটুকু বাদ, ঠিক আছে। তারপর আবার এখানে আসলাম, এই করলাম। এভাবে প্রত্যেকটা জায়গা যেগুলো মিউজিক নেই সেই জায়গাগুলো কেটে আমরা বাদ দিয়ে দিব। তারপর প্রথম দিকে আসবো, এবার এই মিউজিকগুলো কাছাকাছি নিয়ে আসবো, হাত দিয়ে টান দিয়ে কাছাকাছি নিয়ে আসবো, একটার সাথে আর একটা লাগাই দেবো প্রথমে। হ্যাঁ, এভাবে সবগুলো মিউজিক লাগাই দিব। লাগানোর পর এবার শুনে দেখি একটু, এই যে মাঝখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা কিভাবে দূর করবো এবার। এবার দ্বিতীয় প্রথমকার মিউজিকটার লেয়ারটা বাদে দ্বিতীয় নাম্বারটাকে চাপ দিয়ে নিচ দিকে নিয়ে আসবো, একটু ভিতর দিকে রাখবো যেন এটা ম্যাচ হয়ে যায় ওটার সাথে, ঠিক আছে। তারপরেরটাকে আবার এটাকে টান দিয়ে এভাবে নিয়ে আসবো, একটু ভিতরে নিয়ে আসলাম যেন গ্যাপটা আছে গ্যাপটা পূরণ হয়ে যায়। এটাকে টান দিয়ে আর একটু নিয়ে আসলাম ভিতর দিকে, এটাকে টান দিয়ে আবার নিয়ে গেলাম একটু ভিতর দিকে, এটাকে টান দিয়ে আবার নিয়ে আসলাম এখানে। এবার দেখি এখানে একটু আছে, একটু টান দিলাম, এবার ঠিক হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন ঠিক হয়ে গেছে, আর কোনো গ্যাপ নাই। হ্যাঁ, এবার কি করব, অতিরিক্ত যে মিউজিক সেটা আমরা ডিলিট করে দেবো।
আমাদের মিউজিকটা নেওয়া শেষ। হ্যাঁ, এবারে মিউজিকটাকে জাস্ট আমরা এক্সপোর্ট করে নেব। হ্যাঁ, একদম লো লো করে এক্সপোর্ট করে নেব। এবার আবার নিউ প্রজেক্টে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের আবু তোহা আদনানের যে পিকচারটা সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। এবার আমরা কি করব, তার যে ওয়াজটা আমরা রেকর্ড করেছিলাম ওই ওয়াজটা ইনপুট করে দেবো এখান থেকে। তো অডিওতে ক্লিক করলাম, সাউন্ড, এখানে ক্লিক করলাম, ডিভাইস, এই ওয়াজটা, ঠিক আছে,
আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ,
আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর বাতাস থেকে শ্বাস,
এই মিউজিকটা, এই ওয়াজটা, ঠিক আছে।
রিজিক, স্ত্রী, সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে
তো আমরা
আল্লাহর বাতাস থেকে শ্বাস, আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাক আল্লাহর পরে, আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে, আল্লাহর দেওয়া পানি পান করে,
দিয়েছে।
আমরা এতটুকু অংশ নেব, বাকিটুকু কেটে ফেলে দেবো। হ্যাঁ, যেটুকু আপনার পছন্দ হবে বা যেটুকু মনে হবে কি জায়গাটুকু বেস্ট নেওয়া যায়, ওই জায়গাটা জায়গাটুকু রেখে বাকি অংশগুলো আপনার কেটে ফেলে দেবেন, ঠিক আছে।
আল্লাহর দেওয়া পানি,
আমরা এই জায়গাটুকু রাখবো। হ্যাঁ, এবার ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আমরা ই করলাম ওটা আমরা ইনপুট করে দেবো, যেটা মডিফাই করলাম। ওভারলেতে ক্লিক করব, অ্যাড ওভারলে, দেন ভিডিওতে গেলাম, যেটা এক্সপোর্ট করলাম এই যে ভিডিওটা, এটা নিয়ে নিলাম। তারপর এদিকে একটু সরালে এখানে এই যে এক্সট্রাক্ট অডিও এই অপশানে ক্লিক করব, হয়ে গেছে। এবার এই অপশানে ক্লিক করব, দেন ওভারলেতে ক্লিক করলাম, এই যে আমাদের যে ইয়াটা উপরে যে লেয়ারটা, ঠিক এই লেয়ারটা আমরা জাস্ট ডিলিট করে দেবো। ক্লিক করলাম, ডিলিট, হ্যাঁ
আল্লাহর দেওয়া পানি,
হয়ে গেছে। এবার অডিওতে ক্লিক করলাম, দেন দুইটা অডিও আমরা এখন দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে সেট হয়ে গেছে।
আল্লাহর দেওয়া পানি পান করে,
কারণ ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বেশি হয়ে গেছে, এটাকে একটু স্লো করে দেবো। বিশ,
আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ, রিজিক, স্ত্রী, সন্তান সব আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ, রিজিক, স্ত্রী, সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে।
এটাকে আর একটু কমে দিলাম, আঠারোতে রাখলাম। ওকে, আঠারো বিশে এরকম এতটুকু, ঠিক আছে। বাকি অংশগুলো আমরা কেটে ফেলবো, বাকিগুলো আমাদের দরকার নাই। এখন কি করব, এখন আমরা চাচ্ছি যে এই ভিডিওটার উপর যে কথাগুলো বলবে সে কথাগুলো লেখা আকারে উঠবে, অ্যানিমেশনের আকারে, হ্যাঁ দেখতে ভালো লাগবে। তো ওটা করার জন্য আমরা কি করব, প্রথমে আমরা শুনে নেবো এখান থেকে যে প্রথমে কি বলছে,
আল্লাহর দেওয়া পানি পান করে,
আল্লাহর দেওয়া পানি পান করে। ওকে, তো এই জায়গাটুকু আমরা জাস্ট কেটে দিলাম মাঝখান থেকে। তারপর এবার যাবো পিক্সেল অ্যাপে, ঠিক আছে। পিক্সেল অ্যাপে গেলাম, প্লাস আইকনে ক্লিক করলাম, দেন টেক্সট, কলম আইকনে ক্লিক করলাম, এই কলম আইকনে ক্লিক করলাম, দেন এখানে লিখব আল্লাহর দেওয়া পানি পান করে। ওকে, এটা লিখলাম, মাঝ বরাবর এনে রাখলাম। এবার এই আইকনে ক্লিক করলাম, দেন সাইজে গেলাম, একটু বড় করলাম সাইজটা, টিকমার্ক দিয়ে দিলাম। তারপর কালারে গেলাম, কালারে এবার আমরা হলুদ কালারটা দেবো এখান থেকে, ঠিক আছে? দিয়ে টিকমার্ক দিয়ে দিলাম। এবার এই ফন্ট অপশানে আসলাম, ফন্টটাকে একটু মোটা করে নিলাম, ঠিক আছে? আপনার মন মতো আপনি ফন্ট দিয়ে দিবেন একটা। তারপর এই যে স্টকে আসলাম, এটা ইনেবল করলাম, দেন এখান থেকে লাল যে ইয়াটা আছে এটা দিলাম একটু। এখান থেকে আপনারা আপনার মন মতো দিবেন যে কালারটা আপনার পছন্দ, ঠিক আছে? দেন টিক মার্ক দিয়ে দিলাম। এবার কি করব, এই অপশানে ক্লিক করব, তারপর ট্রান্সপ্যারেন্ট, ট্রান্সপ্যারেন্ট এই অপশানে ক্লিক করলাম। দেন এটাকে এখন আমরা ইনপুট করে নেবো গ্যালারিতে, ঠিক আছে? এই আইকনে ক্লিক করলাম, দেন সেভ অ্যাজ, এই আইকনে ক্লিক করলাম, পিএনজি, এই আইকনে ক্লিক করলাম, ultra, then save to gallery. Okay, এবার আমরা ক্যাপকাট অ্যাপসে গেলাম, তারপর এখানে ওভারলেতে ক্লিক করব, অ্যাড ওভারলে, পিকচারে গেলাম, এখান থেকে এই যে লেখাটা আছে এই লেখাটা জাস্ট অ্যাড করে দিলাম, ঠিক আছে? লেখাটাকে মন মতো কোন জায়গাতে রাখবেন আপনারা দেখবেন, ওই জায়গাতে সেট করে দেবেন সুন্দর করে, জুম করে হাত দিয়ে।
আল্লাহর দেওয়া পানি পান করে,
এই জায়গাটা শেষ, আল্লাহর দেওয়া পানি পান করে। তো বাকি জায়গাটুকু আমরা ছোট করে দেবো হাত দিয়ে টান দিয়ে, ঠিক আছে?
আল্লাহর দেওয়া পানি পান,
এবার এই লেখা যে লেয়ারটার উপর ক্লিক করব, অ্যানিমেশন সেট করার জন্য অ্যানিমেশনে ক্লিক করব। দেন এখান থেকে একটু স্ক্রল করলে এখানে এই যে সুইম বটম রাইট যেটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে দিব, ঠিক আছে?
আল্লাহর দেওয়া
দেন টিক মার্ক দিয়ে দিলাম। এবার দেখি,
আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ,
এবার আল্লাহ পাকের দেওয়া অর্থ,
আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ, রিজিক।
আল্লাহ পাকের দেওয়া অর্থ এই জায়গাটুকু এবার লিখব। ওখানে গেলাম পিক্সেল অ্যাপে, দেন এ এ আইকনে ক্লিক করলাম, দেন এডিট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম, লিখবো আল্লাহ পাকের দেওয়া দেওয়া আল্লাহ পাকের দেওয়া, তারপরে আল্লাহ পাকের দেওয়া অর্থ, হ্যাঁ এইটুকু লিখলাম, দেন ওকে করলাম। আবার এটা আমরা জাস্ট এই যেভাবে এর আগে ইম্পোর্ট করলাম গ্যালারিতে নিলাম, এভাবে আবার এটা গ্যালারিতে নেব, ঠিক আছে? এভাবে আমার গ্যালারিতে নেওয়া হয়ে গেছে অলরেডি। আপনারা এইভাবে প্রত্যেকবার জাস্ট এডিট করে পরবর্তীতে আর নিয়ে নেবেন, এখানে আর ঝামেলা নাই। হ্যাঁ, তারপর গেলাম এখানে ওভারলেতে ক্লিক করলাম, আমার এগুলো নেওয়া আছে আগে থেকে আমি করে রেখেছি, ঠিক আছে?
আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ,
আল্লাহ পাকের দা অর্থ এতটুকু রাখবো, হ্যাঁ যেটুকু কথা থাকবে সেটুকুতে রাখবো। দেন অ্যানিমেশন ক্লিক করলাম, দেন আগে যেটা দিয়েছিলাম ওটা আবার দিয়ে দিব এখানে,
আল্লাহ পাকের
হয়ে গেছে। হ্যাঁ
করে আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ,
অর্থ বললো, এবার এর পাশে দিব সম্পদ, একটু ছোট করে নিলাম। এবার এখানে আরেকটা লাগাবো সম্পদ, সম্পদ,
সম্পদ, রিজিক, স্ত্রী, সন্তান সব
সম্পদটা একটু ছোট করব, সম্পদের এবার এটাকে একটু বড় করব জুম করে, ঠিক আছে। এবার দেখি
অর্থ, সম্পদ,
সম্পদটা একটু কাছে নিয়ে আসলাম, দেন সম্পদের লেয়ারের উপর ক্লিক করলাম, অ্যানিমেশনে ক্লিক করলাম, দেন আগে যেটা দিয়েছিলাম ওটা দিয়ে দিব।
সম্পদ, আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ, রিজিক,
এইভাবে সবগুলো লেখার লেয়ারগুলো আপনারা এভাবে ইনপুট করে দেবেন। হ্যাঁ এবার কি করব, এখন আমরা চাচ্ছি যে পিকচারটা আবু হাদনানের এই পিকচারটাকে একটু মডিফাই করি, সুন্দর করি। তো এটা করার জন্য কী করবো, আমরা যে পিকচারের লেয়ার এটার উপরে ক্লিক করব, দেন একটু স্ক্রল করবো এদিকে, দেন এখানে ইফেক্ট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলাম, দেন ভিডিও ইফেক্ট, একটু স্ক্রল করলে এই যে এখানে সো মরফ মরফ এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম, তুষার যেটা ঝরছে, হ্যাঁ
আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ
দেন টিক মার্ক দিয়ে দিলাম। এখন দেখেন একদম
আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ, সম্পদ, রিজিক, স্ত্রী, সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে।
এইভাবে যদি আপনারা ভিডিওগুলো বানান তাহলে কপিরাইটটা অনেকাংশে এড়ানো যাবে, না আসবে না বললেই চলে। তবে যতটুকু সম্ভব আমি দেখালাম, এই পথে যদি আপনারা আগান তাহলে আপনাদের যে জার্নির রাস্তাটা থাকবে এটা একটা লং টাইম আপনারা এই রাস্তা দিয়ে হাঁটতে পারবেন, একটা দীর্ঘ সময় চলতে পারবেন। তাই ওসব শর্টকাট বা কপিরাইট পেস্ট, খালি কপি পেস্ট কপি পেস্ট এগুলো ভিডিও আর দেখেন না, ঠিক আছে? এতটা সহজ নয় সব কিছু। তা আবার নতুন সালে ইউটিউব অ্যালগরিদম বা তাদের পলিসি যেটা আছে সেটা অনেক হার্ড করেছে, যে কোনো বিষয় তারা সহজে ডিটেক্ট করতে পারছে। তো এইভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনারা নেবেন, দিয়ে অ্যাড করবেন, তাহলে কপিরাইট আসার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে, আসবে না বললেই চলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট আবার নতুন কোনো ভিডিও এনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।